এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই ঘরে তোমরা চলে আসবে একটা পোর্টাল নিয়ে। আর আমি এই টিপস অ্যান্ড ট্রিকটা যেভাবে করতেছি, যদি তুমি এইভাবে করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই র‍্যাংক পুশ করতে পারবে। তো কলিজার ভাই বাদার, এই ঘরে আসার পর তোমরা একটি পোর্টাল হাতে নিবা, হাতে নিয়ে তোমরা দেখবা যে এই ঘরের কিন্তু এমন একটা জায়গা আছে, এখানে কিন্তু পোর্টালটা ইউজ করতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি পোর্টালটা ইউজ করে ফেললাম, এখন কিন্তু টেলিপোর্ট হয়ে ঘরের উপরে চলে যেতে পারবো। আর তোমরা কিন্তু দেখতেই পারতেছো আমাদের উপরে হিটলিস্ট মারছে, আর এনিমি কিন্তু অলরেডি চলে আসছে আমাদের কাছে। আর আমরা দেখতে পাচ্ছি ঘরের ছাদে চলে আসছি, এখন কিন্তু কোনো এনিমি আমাদের খুঁজে পাবে না। আর যদি কোনো এনিমি এই পোর্টাল ইউজ করে উপর আসতে যায় তাহলে কিন্তু তারা আমাদের কাছে কেলানি খাবে। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা এরকম যতগুলা ঘর আছে ফ্রি ফায়ার ম্যাপে, তোমরা ততগুলা ঘরে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করতে পারবা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এনিমি কিন্তু অলরেডি গাড়ি নিয়ে চলে আসছে আমাদেরকে এলিমেট করার জন্য। এনিমি কি পারবে আমাদের এলিমেট করতে? তো তোমরা সেটাই দেখো। এখানে কিন্তু এনিমি আইসা আমাদের উপরে গ্যানেট ইউজ করতেছে, মনে করতেছে আমরা ঘরের ভিতরে বসে আছি। তো যাই হোক, এনিমি যখন এই ঘরের উপরে আসতে যায় তখন কি হয় সেটা তোমরা দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবে এরকম টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। এনিমির একজন টিমমেট কিন্তু উপরে আসছিল, আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নিয়ে নিছে। তারপরে ভাবলাম যে এটার সাথে টিম আপ করে দেখি যে নিচেরটা উপরে আসে নাকি, ওইটাকেও কিছু কেলানি দিয়ে দেই, তারপরে বুঝতে পারবে যে কেমনে কি। তো যাই হোক কলেজের ভাই বাদার, এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর যারা ফলো করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য অবজারভেটরির এই লঞ্চ প্যাডে চলে আসবা। আর আমি যে লোকেশনে লঞ্চ প্যাডটা ইউজ করতেছি ঠিক এই লোকেশনে লঞ্চ প্যাডটা ইউজ করে সাথে সাথে গেমটা তোমরা মিনিমাইজ করে ফেলবা। গেমটা মিনিমাইজ করার পর কিছুক্ষণ অপেক্ষা করবা, তারপরে যখনই গেমে চলে আসবা তখন দেখতে পারবা আসল ম্যাজিক, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি গেমে আসার পর দেখতে পাচ্ছি এই ঘরের একদম এখানে চলে আসছি, তোমরাও কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করে এখানে চলে আসতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখন দেখবা যে হ্যাঙ্গারে জুন পাইছো, তখন যদি এই টিপস অ্যান্ড ট্রিকটা করো তাহলে কিন্তু এখানে বসে বসে র‍্যাংক পুশ করতে পারবা, এখান থেকে কিলো করা যাবে যদি তোমরা লঞ্চ প্যাড নিয়ে আসো। আর একটা জিনিস মনে রাখবা, যদি নিচে কোনো এনিমি দেখতে পাও তাহলে কিন্তু ফায়ার করবা না, তাহলে কিন্তু তুমি এলিমেট হয়ে যাবা। এনিমি তোমাকে দেখতে পারবা, তুমি এনিমিকে দেখতে পারবা, কিন্তু কাউকে ফায়ার করতে পারবা না। এখন কথা হচ্ছে এখান থেকে বের হবো কিভাবে, তার জন্য তোমাদের একটি মিনি লঞ্চ প্যাড লাগবে। Mini launch pad plus fire বাটনে যদি 2-3 বার ক্লিক করো তাহলে কিন্তু মিনি লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপরে তোমরা ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করলে কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে বের হতে পারবা। 3 number rank push tips and ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা চলে আসবে একটি মিনি লঞ্চ প্যাড নিয়ে। আর আমি যেভাবে ইউজ করতেছি ঠিক এভাবে তোমাদের ইউজ করতে হবে। লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করলে এখানে কিন্তু লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপরে ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করলে কিন্তু এটার ভিতরে চলে আসবে।
আবার অনেকেই বুঝো না যে launch pad plus fire button কোনটা, এটা নিয়ে যদি তোমরা একটি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবা, তাহলে কিন্তু আমি ওইটা নিয়ে আরো একটা ভিডিও বানাবো। তো কলিজার ভাই বাতার, এই টিপস এন্ড ট্রিকটা করার পর তোমরা কিন্তু এখান থেকে কিলো করতে পারবা। তো দেখতে পারতেছো আমার সামনে একটা এনিমি বসে রয়েছে আর আমাদের কিন্তু টিমমেট তিনজন এলিমেট হয়ে গেছে। সামনে এনিমিটা দেখার পর ভাবলাম যে টমেটো দা ঢিল মারি, তো ঢিল মারার সাথে সাথে দেখি যে এনিমিটা ঘরের ভিতরে চলে গেল আর আমি কিন্তু জোনটাও পেয়ে গেছি। জোনটা পাওয়ার পর ভাবলাম যে এখানে থেকে আমি ভুয়াটা নিয়ে নিব। তারপর দেখি আরো একটা এনিমি চলে আসলো। তারপর ভাবলাম যে আমি এখান থেকে ম্যাচটা ভুইয়া করে নিব। আর পিছনে দেখি আরো একটা এনিমি চলে আসছে, সামনের এনিমিগুলাকে ফায়ার করতেছে আর আমি এখান থেকে বের হয়ে তাকে কিন্তু খুব সহজে এলিমেট করে ফেললাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা এনিমিদেরকে খুব সহজে এলিমেট করতে পারবা। তো কলিজার ভাই বাতার, এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। ভালো লাগলে অবশ্যই PaPi GaMeR FF পেজটা ফলো করে রাখো।